জাতির ইতিহাসে এক ঐতিহাসিক সন্ধ্যা, ১০ই মে ২০২৫। বিপ্লবী ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে প্রায় ৭ দশকের ইতিহাস বহন করা দেশের পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার রাত ৮টা থেকে শুরু হয়ে ৩ ঘণ্টার দীর্ঘ এক জরুরি বৈঠকের পর রাত ১১টার দিকে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় হাজারের বেশি মানুষকে হত্যা করে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সশস্ত্র নেতাকর্মী ও নিয়ন্ত্রিত বাহিনী। তাদের হাতে পঙ্গু ও অন্ধত্ব বরণ করে হাজারো মানুষ। মামলা হামলা ও গুম খুনের শিকার হয়ে খালি হয় হাজারো মায়ের বুক। ৫ই আগস্ট ক্ষমতা হারানোর পর থেকেই আওয়ামী লীগের নেতৃত্ব ছন্নছাড়া, কেউ বিদেশে, কেউ গা ঢাকা, বহু নেতা কারাগারে। আজকের ঘোষণার মধ্য দিয়ে দলের কার্যত রাজনৈতিক মৃত্যু নিশ্চিত হল। এ ঘটনার পর জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ ঘোষণা দিয়েছেন, সোমবার সরকারিভাবে প্রজ্ঞাপন জারি হলে তারা আনন্দ মিছিল করবেন। তিনি বলেন, সোমবার আমরা আনুষ্ঠানিক প্রজ্ঞাপন হাতে নিয়ে শাহবাগে আনন্দ মিছিল করব। সে পর্যন্ত সবাই নিরাপদে বাড়ি ফিরে যান, পরিস্থিতি পর্যবেক্ষণ করুন, প্রয়োজনে আমরা আবার ডাক দেব। তিনি আরও বলেন, ৫ই আগস্টের পর আওয়ামী লীগের রাজনৈতিক অধ্যায় শেষ। কেউ তা আবার খোলার চেষ্টা করলে জুলাই ঐক্যবদ্ধ শক্তি তা রুখে দিবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সরকারি সিদ্ধান্তকে দেশবাসীর দীর্ঘ প্রতীক্ষিত বিজয় বলে অভিহিত করেছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, আওয়ামী লীগ মাফিয়া শক্তিতে পরিণত হয়েছে, এদের রাজনৈতিক দল হিসেবে দেশ বিদেশে আর কোনো গ্রহণযোগ্যতা রইল না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কখনো গণতন্ত্র চায়নি, তাদের রাজনৈতিক ডিএনএতে গণতন্ত্রের অস্তিত্ব নেই। যারা গণতন্ত্র হত্যা করেছে তাদের বিচার হওয়াই উচিত। আইনি সংশোধনের মাধ্যমে এই বিচারকে সম্ভব করায় আমরা বর্তমান সরকারকে সাধুবাদ জানাই। আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণাকে ঐতিহাসিক কল্যাণময় সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি এ সিদ্ধান্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী ছাত্র জনতা ও শাহবাগে অবস্থানরত আন্দোলনকারীদের অভিনন্দন জানান। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় আল্লাহর শুকরিয়া আদায় করে সকল বিপ্লবী তরুণ যুবা ও আন্দোলনকারীদের অভিনন্দন জানিয়েছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী এই ঐক্য ইতিহাসের মাইল ফলক হয়ে থাকবে। কোনো কূটচাল বা ষড়যন্ত্র জনতাকে এই ন্যায্য দাবির পথ থেকে সরাতে পারবে না। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই ঐক্য ভবিষ্যতের নতুন ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গঠনের ভিত্তি হয়ে উঠবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্তভাবে প্রকাশ পাবে। বলা হচ্ছে, এই ঘোষণাপত্র হবে একটি অধ্যায়ের অবসান, আরেকটি শুরু। ইতিহাসের গতিপথ বদলে দিয়েছে ১০ই মের রাত। আমরা অপেক্ষায় থাকি আগামীর বাংলাদেশ কেমন হবে।